আজকে সাতটার ভিতরে গেট খুলে দিছে, কিন্তু বিশাল সিরিয়াল দোনো সাইড দিয়ে। যে দেখেন কত বড় সিরিয়াল। সকালবেলা খিলক্ষেত বাজারের চিত্র, পিছনে তরকারি বেচা কিনা হচ্ছে। তো ওই মহল্লার মানুষ এখনো ওঠে নাই, মনে হয় আমি ফার্স্ট। আমার বাড়ির ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত আসলাম, মনে হয় দুইজন না এক তিন দুইজন মানুষ দেখলাম রোডে, আর মানুষ দেখিনি। আমার বাসার থেকে এই মাথা আসতে তিন থেকে চার মিনিট লাগে সময়, এর ভিতরে একটা মানুষ ঘুম থেকে ওঠে না এইভাবে, দুই তিনজন উঠছে আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। সকাল সকাল ভোর ছয়টার আগে। তো যাই হোক, ভিডিওটা তো সকালে শুরু করলাম, একদম রাস্তা দিয়ে যাচ্ছি, ওই মুহূর্ত থেকে আপনাদের সালাম দিলাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছুই জানতে পারবেন আস্তে আস্তে, ভিডিওর সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না, আর ভালো লাগলে শুরুতে একটা লাইক দিন, তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। তো যাই হোক, সামনে যাইয়া অটো তুলবো। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। ঠিক আছে, বৃষ্টি হলে এই রাস্তাটা অনেক অনেক বলতে অনেক বেশি নোংরা থাকে, কারণ হলো এদিকের পানি যাওয়ার কোনো জায়গা থাকে না, এমনকি অনেক সময় এই রাস্তা ডুবে যায়। এ দেখেন কি অবস্থা পানি, দেখছেন?
তো বন্ধুরা এই যে চলে আসছি শাহবাগ, এইমাত্র গাড়ি থেকে নামলাম। মনে হয় এখনো গেট খোলেনি, তো গেট খুললে তারপর ঢুকতে হবে। এখন বাজে সাতটা দুই মিনিট। তো গেট খোলা হইলো কি সাতটা, সাড়ে সাতটা কিংবা সাতটা বিশে এইরকমের। ও আজকে খুইলা দিছে, দেখা যাচ্ছে সাতটার ভিতরে গেট খুইলা দিছে। তো চলেন, টিকিটের জন্য লাইনে দাঁড়াইতে হবে। এখন কত বড় লম্বা সিরিয়াল অলরেডি হয়ে গেছে, বিশাল সিরিয়াল। হুম। তো বন্ধুরা এখন বাজে হলো নয়টা দশ মিনিট, আর বাসা থেকে বাড়িছি ছয়টার আগে, দেখতেই পাইছেন বন্ধুরা। তো অলরেডি আমি বাসায় আসছি, এখন বাজে নয়টা দশ মিনিট, আর আমি বাসায় আসছি নয়টা চল আটটা চল্লিশে। তো আয়সা কী কী করলাম চলেন শেয়ার করি। আর আয়সা দেখি এক বড় ভাই আয়সা দাঁড়ায় আছে, কাশ্মীর বাবা এরা। আমি যাওয়ার পর আবারও শুয়ে রইছে, তো ফোন দিতেছে ধরে না, আমার দেখে ভাই অবাক হয়ে গেছে যে বাইরে দা তালা মারা, বাইরে ফোন দিয়ে ধরে না, আপনি কোথা থেকে আসলেন? যে শুনছে বার্ডেন থেকে আসছি না, শুনে সে অবাক যে বার্ডেন থেকে বার্ডেন গেলেন, আবার আইসো বাল করলেন, নয়টা বাজে নাই। সো সে অনেক আর কি ই করতেছে, বলতেছে আপনি পারেন না। তো যাই হোক আয়সা তাড়াহুড়া করে বাড়ি আসছে। তো আসলে সে আবার আমার বাড়ি নাস্তা খায়, খুদের ভাতটা খায়, রাত্রে আসলে রুটি খায়। তো আসার পর ভাবলাম তো তাড়াতাড়ি রুটি নাস্তা বসাইতে সবাই খাইতে পারবো, যেহেতু সকালে নাস্তার টাইমে এখনও চাই নাই। তো চলেন কী কী করছি সেটাই দেখাই, ঠিক আছে? তো যাই হোক যে কাজের জন্য গেছে সেটা বলি। তো গেছি পর খালি পেটে যেই পরীক্ষাটা নিচ্ছে, রক্ত পরীক্ষা, রক্তটা নিচ্ছে, নেওয়ার পর বলছে আবার তিনটার পর আরেকটা পরীক্ষা নিবে। বলতেছে যে আপনি বাসায় যান গা, যাই আবার খাওয়া দাওয়া করতে পরে তিনটার পর আসেন। তো যাই হোক আমিও পরীক্ষাটা দিয়ে দেরি করে নিয়ে আইসা পড়ছে। তো যতক্ষণ লাগছে আর কি আসতে, তার ভিতরেও খিলক্ষেত এসে একটু বাজারে গেছিলাম, সবজি দেখছিলাম। তো আমাদের এখানে যেই দাম খিলক্ষেত তো ওই একই দাম, তাহলে ওইখান থেকে তাই না আমার লাভ নাই। কারণ হলো এই এত দূর থেকে আইনা, এর জন্য আর আনি নাই, ঘুরে চলে আসছি। তো এখন আইসা আইসা নাস্তা বসালাম, চলেন শেয়ার করি। তো এখানে যে কালকে খাসির মাংস রান্না করছিলাম যে ওইটা গরম করতেছি। আর এখানে হলো এই যে খুদের ভাত বসাইছি, খুদের ভাতটা হয়ে গেছে।
আর একটু তো ভাই বসে আছে। এ বৃষ্টির মা,
ডাক্তার তো
বৃষ্টির মা, এই লেবু কাইটা দেন।
আর
এখানে যে শুটকি বড়া বাইর করে বাইজা নিচ্ছি, আর এখানে যে মুরগির মাংস, ডাটার তরকারি শুটকি দিয়ে রান্না করছি, শুটকি ভর্তা।
এই দুঃসময়ে অনেকের
মানে কথা ই করছে দলের মানে এ জায়গা আওয়ামী লীগের মানে
তো যাই হোক, আর এই লেবু আনতে এই টাকা কাইটা দেন একটু।
মানে একটা ই করছে একটা।
তো যাই হোক, বসে রয়েছে, রাস্তাটা দিয়ে দিই যতটুকু হয়েছে। তো হইয়া গেছে, কিন্তু একটু যেমন আস্তে আস্তে দেরি করলে এই শাকটা গরলে না বৃষ্টির মা মাপসাই আপনার কাছে। এই শাকটা বাইরে পরিষ্কার করবেন কুলা নিয়ে, বুঝছেন? পরে ডাইরেক্ট বালতি তুলবেন। তো যাই হোক, কালকে বৃষ্টির মা শাক তুলছে, আর কটা এনতে তুলন যেত না মালঞ্চ শাক, এনতে আর কটা তুলন যেত না, এই শাক উঠবো।
দুইজনে বানাইছে।
হ্যাঁ, বিজ্ঞান।
ছোটো লেবু না, এটা আমিও জানি, আনতে না, আপাতত খাইতে দেন কি করা, রসই তো খাইব। শুটকি ভর্তা, এটার লগে শাক তো থাকবোই, আর যে কোনো একটা আলু ভর্তা বানা, না নাহলে মুসুরি ডাল, যে কোনো একটা ভর্তা থাকবো।
বিষয়ে অনেকে।
এ ভাইয়া আসেন। তো বন্ধুরা, কালকে তো বৃষ্টির মাস শাক উঠাইছিল, দেখতে পেয়েছেন। তো সকালবেলা শাক ই করছে, পরিষ্কার করছে, তো এখন বাইরে বাইরেছি, এখন এই শাকগুলো দেখে ভালো লাগতেছে, ভাবলাম না এই শাকগুলো তুলি, এই শাক খাইতে কিন্তু বেশি ভালো লাগে, তো এই জন্য শাকগুলো তুলতেছি। কাটা রে আয় তো একটু ইসমাইল, আয় একটু দাঁড়ান। তো বন্ধুরা, এই যে শাকগুলো খুব সুন্দর, আর বিশেষ করে এই শাকগুলো খাইতেও ভালো লাগে, এই জন্য বাইরে বাইরে আর লোক সামলাইতাম না, যেহেতু শাক রান্নাই করবো ভাবলাম এ কটাও নিয়ে যাই। তো বন্ধুরা, এই যে এগুলো এটি তুললাম, আর অনেকটি শাক কালকে ই সকালবেলা বিকালবেলা বৃষ্টির মায় উঠেছিল, আর এটি উঠাইলাম এমন। কই তুইছেন?
এই বাথরুম কাপড় ধুই যে বাথরুম এই দিতে সুন্দর।
এটি আবার এই যে উঠে আনলাম, এটি ওই আটটি বালা না, এটি এই এলাকায় তো উঠাই লয়ে যাই গিয়া লগে দিয়া লাগবে না। বাইরে গেছি, সেল আবার মাঝে বলা মানতে বই আড্ডা মারে, আল্লাহর ভাবে ফোন করে কইতেছে, কয় কি কথা তো সেলা বকাটা বসে রয়েছে, তার বালুর পাগলা কোনো মতন বসাইছে।
হুম।
তো বন্ধুরা, এই যে ভর্তার জোগাড় যন্ত্র আছে, তো ভর্তা বানাইয়া তারপর হলো গিয়া মরিচ শাক রান্নার জন্য মরিচ আর পেঁয়াজ বা রসুন বাটবে। এটা মধ্যে এই লব এই কম বালু নেই এটার মধ্যে।
এটারই তো আমরা কই।
কত মরিচ লইছেন?
লাগবো না, না লাগলে থই দিমু পাখি।
লাগবো? মরিচটা আলা হয়নি বালাসির,
হুম হুম কালা হয়ে গেছে মো।
কই কালা হয়েছে?
এ
ছোট ছোট যে ডিবা লইছি, এই লইছিলাম, বাটি লইছিলাম, এটা কই থুইছেন? কোন ব্যাগে বইরা থুইছেন?
সে বাটি নামাই না।
এমন এমন যে বক্স মোটকাওয়ালা, এইটা তুইয়েন ভর্তা, নাহলে এমনি আলা এমনি খোলা মেলা তুলে গ্যাস জায়গা, ভর্তার গেরান জায়গা।